ক্যান্সারের রোগীরা আজকাল বিভিন্ন কারণে তারা খুবই চিন্তাগ্রস্ত আছেন। বিশেষ করে যারা ভারত থেকে চিকিৎসা করে এসেছেন, বর্তমানে ভিসার কারণে যেতে পারছেন না, তারা খুবই দুশ্চিন্তায় আছেন তাদের কি হবে। বিশেষ করে কলকাতা এবং আগরতলার চিকিৎসকরা যখন নাকি ঘোষণা দিয়েছেন যে তারা বাংলাদেশের রোগীদেরকে চিকিৎসা সেবা দিবেন না এবং সেখানে হোটেল পাওয়ার সমস্যা হচ্ছে, অনেক রোগীদের সাথে খারাপ ব্যবহার করা হচ্ছে, কারো পাসপোর্ট নিয়ে নেওয়া হচ্ছে। এই যে এই ধরনের পরিস্থিতিতে এখন সেখানে যাওয়াটা সবার জন্য নিরাপদ নয়। হেড নেক ক্যান্সার, আমি যে বিষয়গুলো নিয়ে কাজ করি, বিশেষ করে জিহ্বার ক্যান্সার, নাকের ক্যান্সার, গলার ক্যান্সার, থাইরয়েডের ক্যান্সার, শ্বাসনালীর ক্যান্সার, এই সকল বিষয়ে বাংলাদেশে যথেষ্ট ভালো চিকিৎসক রয়েছে। এগুলির জন্য আপনার বাইরে যাওয়ার কোনো দরকার আমি মনে করি না। আমাদের দেশে সরকারি হাসপাতাল আছে, বেসরকারি হাসপাতাল আছে, আপনারা যদি সেখানে যান অবশ্যই এই সকল ক্যান্সারের, বিশেষ করে হেড এন্ড নেক ক্যান্সারের চিকিৎসা আপনারা পাবেন। তো অপারেশনের জন্য বাইরে যাওয়ার দরকার নেই। আপনাদের যে রেডিওথেরাপি, কেমোথেরাপিরও যথেষ্ট ব্যবস্থা এখানে আছে। দীর্ঘদিনের অভ্যাসের কারণে আমাদের রুগীরা অনেকটা নির্ভরশীল হয়ে পড়েছে যে তাদের যে বাইরে না গেলে তাদের সঠিক চিকিৎসা হবে না। এই ধারণাটি আসলে ভুল। গত 20, 21 2 বছর করোনা ছিল, সেই করোনার সময় পৃথিবীর কোথাও কেউ যেতে পারে নাই। সেই সময় বাংলাদেশের চিকিৎসকরাই চিকিৎসা করেছে এবং আমরা ক্যান্সারের চিকিৎসা করেছি, কিন্তু সেই সময় কোনো রোগী বিনা চিকিৎসায় মারা গেছে এমন কোনো রেকর্ড আসলে নাই। মানসিকভাবে যদি আপনি নির্ভরশীল হয়ে পড়েন অন্যের উপরে, তাহলে আপনার এই ধরনের বিপদ যে কোনো সময়ে আসতে পারে। কারণ অন্যের বাড়ির চিকিৎসা, অন্যরা যদি আপনাকে চিকিৎসা না দেয়, এখানে আপনি জোর করার কিছুই নেই। সুতরাং আপনাদেরকে সবসময় এই দেশের চিকিৎসার জন্যে আস্থা আনতে হবে এবং এইখানেই আপনাদের চিকিৎসা নেওয়ার জন্য মানসিক প্রস্তুতি নিতে হবে, কারণ এখানে অনেক ভালো ডাক্তার আছে এবং উন্নত মানের চিকিৎসা এখানে হয়। বাংলাদেশ থেকে প্রতি বছর প্রায় 1.5 থেকে 2 লাখ রোগী ইন্ডিয়াতে যাচ্ছে ক্যান্সার এবং অন্যান্য চিকিৎসার জন্যে। এটি সাধারণ হিসাবে দেখা যাচ্ছে প্রায় 5,000 কোটি টাকা ওখানে চলে যাচ্ছে। সুতরাং আপনারা যদি এই টাকাটা এই দেশে খরচ করেন, তাহলে এই দেশে অনেক ভালো ভালো হাসপাতাল তৈরি করা সম্ভব। এবং আমরা একটি ক্যান্সার হাসপাতাল তৈরি করছি মানিকগঞ্জে। সেই ক্যান্সার হাসপাতালটি আমরা তৈরি করছি অল্প মূল্যে ভালো চিকিৎসা দেওয়া এবং অতি গরিব মানুষ যারা, তাদেরকে বিনামূল্যে চিকিৎসা দেওয়ার ব্যবস্থা সেখানে থাকবে। সুতরাং আপনারা যদি সহযোগিতা করেন তাহলে এই দেশে আপনারা নিজেরা যেমন চিকিৎসা নিতে পারবেন এবং অন্যান্য রোগীদেরও এই দেশে চিকিৎসা নেওয়ার সুযোগ তৈরি হবে। সুতরাং আমি বলবো যে নিজের দেশের প্রতি আপনাদের মনস্থির করতে হবে, এই দেশের চিকিৎসকদের উপরে আপনাদের নির্ভর করতে হবে। কারণ চিকিৎসা শুধু একবার করলেই হয় না, চিকিৎসা করলে বারবার যেতে হয়, সেটা অন্যত্র বারবার যাওয়া সম্ভব হয় না, আর্থিক কারণে, শারীরিক কারণে, ভিসার কারণে। সুতরাং আপনারা মানসিকভাবে আপনাদের যে নির্ভরশীলতা সেটা অবশ্যই আপনাদের পরিবর্তন করতে হবে এবং এই দেশে যে ভালো চিকিৎসা আছে সেই বিষয়টার প্রতি আপনাদের আস্থা রাখতে হবে।